চোর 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 Mamata Banerjee চাকরি চোর, চাকরি চোর মমতা, হায় হায়।
চোর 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 চোর, চাকরি চোর চাকরি চোর,
মার প্রকাশ করতে হবে।
করতে হবে
আমি গতকাল নবান্নে গিয়েছিলাম, দৌড়ে পালালেন, ডেকেও দৌড়ে পালালেন। চিঠি জমা দিয়ে এসেছি সিএমও এবং চিফ সেক্রেটারিকে। আঠারোই জুন বিধানসভায় গিয়েছিলাম, মাননীয় স্পিকার মহোদয় শ্রী বিমান বন্দ্যোপাধ্যায় এবং চিফ হুইপ নির্মল ঘোষ মহোদয়ের সাথে বৈঠক করে বলল সোমবার গতকাল বিধানসভায় অধিবেশন ডাকবে, আসেনি ভয়ে। না আটকে কোন অ্যাম্বুলেন্স না আটকে মানুষের কোনো ক্ষতি না করে আমরা এই দুর্নীতির কথা, আমাদের জীবনে ঘটে চলা দুঃখ যন্ত্রণার কথা আমরা তুলে ধরতে এসেছি। হুগলি স্টেশনের মানুষ, আমাদের যারা অনেকেই আমাকে চেনেন, আমাদের জীবনে ঘটে চলা এই যে কষ্ট, পরিবারগুলোর যে হাহাকার, ইতিমধ্যেই পাঁচজন হয়ে গেছেন। এর দায় কে নেবে?
For the kind attention of the passengers, through train will be passing from platform.
এর দায় রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিতেই হবে। আগামী ছাব্বিশ তারিখ কোচবিহার, সেই সমাবেশ আপনারা টিভি মিডিয়ায় দেখবেন। জনাব ফজলে আলম, অনন্ত মহারাজ, আরো যারা বিখ্যাত মানুষ আছেন, সনদ বাবু, যারা রাজবংশী ভাষা একাডেমির চেয়ারম্যান, নাম বলছি না, আপনার নাম চাকরি চোরের নাম কি? Mamata Banerjee. এই সম্মুখ সমরে লড়াই করার জন্য আমরা নেমেছি। আপনি যদি চোর না হন, যদি Mamata Banerjee আমাদের মুখ্যমন্ত্রী চোর না হন, আপনি আমাদের সাথে আলোচনায় বসবেন। মার প্রকাশ করতে হবে।
করতে হবে করতে হবে
ওএমআর এর ভিত্তিতে যোগ্য অযোগ্যের তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে রায় রিভিউ করে সকল যোগ্যদের চাকরির ব্যবস্থা করতে হবে।
করতে হবে করতে হবে।
কিন্তু যদি আপনাদের যদি সত্যের পথে থাকেন, সেই সংখ্যা একদিন না একদিন হবেই। বীজটা বপন করতে হয়। অবিলম্বে বাইশ লক্ষ ওএমআর প্রকাশ করতে হবে।
করতে হবে করতে হবে।
ওএমআর এর ভিড় Mamata Banerjee ধিক ধিক ধিক্কার, এই চাকরি চোর Mamata Banerjee হায় হায়।
ধিক ধিক ধিক্কার। হায় হায়
হায় হায় হায় হায়।
এসএসসি দু হাজার ষোলো প্যানেলের চাকরি চোর Mamata Banerjee হায় হায়। শিক্ষাকর্মীদের হাতে বাটি ধরে দিয়েছে। আমরা মুখ্যমন্ত্রী দেখা চেয়েছি, কালকে গিয়েছিলাম নবান্নে, দেখা করেননি, চিঠি নিয়েছে। বিধানসভায় গিয়েছিলাম, আপনারা আমাদের পাশে দাঁড়ান। Mamata Banerjee চাকরি চোর, একটাই চোর পশ্চিমবাংলা, তার নাম Mamata Banerjee. চাকরি মমতা বাংলা থেকে দূর হটো, চোর মমতা হায় হায়।
হায় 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 হায়,
আজকের বাংলা থেকে দূর হটো, চোর মমতা হায় হায়।
দূর হটো দূর হটো, হায় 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 হায়।
অবিলম্বে বাইশ লক্ষ নিরীহদের কপি প্রকাশ করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে সকল যোগ্যদের চাকরি ফেরানোর ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
বিধানসভায় জরুরি অধিবেশন ডেকে সকল যোগ্যদের চাকরি ফেরাবার ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
বেআইনি নোটিশ বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে।
চাকরি চোর মমতা, চাকরি করেছি, তারপর Mamata Banerjee খন্তি টিকিট করে আমাদের চাকরি নিল কেড়ে, এখন বলছে পরীক্ষা নাও, পাপ ধুয়ে ফেলার জন্য পরীক্ষা নিতে চাইছে। আর আমাদের এখন যে অবস্থা, বলছে তোমরা তামিলনাড়ু গিয়ে পরিযায়ী শ্রমিকের কাজ করো, আর যোগ্য শিক্ষাকর্মীদের হাতে ফুটো বাটি ধরিয়ে দিয়েছে।
আমি বলছি কি, আপনাকে ডেকে
অনেক ধন্যবাদ। ফুটো বাটি ধরিয়ে দিয়েছে, আমাদের বলছে পরিযায়ী শ্রমিক হয়ে তোমরা তামিলনাড়ু কাজ করো, আবার পরীক্ষা নিয়ে নিজের পাপ ধুয়ে ফেলার চেষ্টা করছে। আপনাদের বাচ্চাদের শেখাবেন এ পৃথিবীর ইতিহাসে সব থেকে বড় চাকরি চোরের নাম Mamata Banerjee. Mamata Banerjee একটা চাকরি চোর। Mamata Banerjee চাকরি চোর। আমরা মমতা হায় হায়, চাকরি চোর মমতা দেখ দেখ দেখ
হায় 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 হায়,
দিক দিক ধিক্কার।
দেখ দেখ দেখ,
চাকরি চোর মমতা হায় হায়।
হায় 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 হায়
হায় হায় হায় হায়
ও দাদা, Mamata Banerjee আমাদের মুখ্যমন্ত্রী চাকরি চুরি করেছে। মুখ্যমন্ত্রী চাকরি চুরি করে যোগ্য শিক্ষাকর্মীদের হাতে বাটি ধরিয়ে দিয়েছে। আর যোগ্য শিক্ষকরা আজকে রাস্তায়, আমাদের সাথীরা কলকাতার অনশনে আছে। যোগ্য শিক্ষকরা রাস্তায়। চাকরি চোরের নাম কি? Mamata Banerjee. Mamata Banerjee হায় হায়,
হায় হায় হায়।
চাকরি চোর Mamata Banerjee হায় হায়, Mamata Banerjee চাকরি চোর হায়।
হায় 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 হায়,
এরকম দোকান দিতে বলছে আমাদের। আমরা সাত বছর শিক্ষকতা করেছি, শিক্ষাকর্মীদের হাতে ফুটো বাটি ধরিয়ে দিয়েছে, বলছে তোমরা পরিযায়ী শ্রমিক হও, আপনারা আমাদের পাশে দাঁড়ান। আপনাদের ছেলে মেয়েগুলোকে কি শেখাবে? ওই অযোগ্য শিক্ষক যেগুলো বিদ্যালয়ে আছে তাদের টার্মিনেট করতে বলেছে সুপ্রিম কোর্ট, সরকার করেনি। তাহলে আপনাদের বাচ্চাদের কি শেখাবে ওই অযোগ্য মাস্টাররা? তার নিজেরই তো জ্ঞান নেই। Mamata Banerjee আপনাদের সন্তানের জীবন নিয়েও ছিনিমিনি খেলছে। আপনারা আমাদের পাশে দাঁড়ান। চাকরি চুরি করেছে মমতা ব্যানার্জির মন্ত্রী পার্থ চ্যাটার্জি এখনো জেলে। এর দায় নিয়ে Mamata Banerjee আমাদের মুখ্যমন্ত্রীকে রাজ্য বিধানসভায় জরুরি অধিবেশন ডাকতেই হবে।
দিক দিক ধিক্কার,
চাকরি চোর মমতা দেখ দেখ দেখ
দিক দিক ধিক্কার।
চোর মমতা হায় হায়, চোর চাকরি চোর মমতা, হায় হায়।
হায় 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 হায়, হায় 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 হায়।
ও দাদা, Mamata Banerjee চাকরি চুরি করেছে, শিক্ষাকর্মীদের হাতে বাতি ধরিয়ে দিয়েছে, যোগ্য শিক্ষকরা রাস্তায় অনশনে। Mamata Banerjee চাকরি চুরি করেছে, আপনারা শুনেছেন? Mamata Banerjee চাকরি চোর, চাকরি চোর, চোর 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 চোর
চাকরি চোর, চাকরি চোর, চোর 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 চোর
চোর চোর চোর চোর Mamata Banerjee চাকরি চোর, চোর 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 চোর,
চোর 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 চোর, চাকরি চোর, চাকরি চোর, চাকরি চোর, চাকরি চোর।
Mamata Banerjee চাকরি চোর।
তো এই ভিডিওটা দেখানোর কারণ হলো, কালকে রাত্রেবেলা যখন ঘুমিয়েছিলাম, একজন আমাকে ভিডিওটা পাঠালো, লিঙ্কটা হোয়াটসঅ্যাপে, বলছে ভিডিওটা নিয়ে তুমি একটা ভিডিও বানাও, কথা বলো ভিডিওটা নিয়ে। দেখো, আমি একটা তোমাদের কথা বলি, আমাদের আগের জেনারেশন বা আমাদের জেনারেশনে যারা এখনও পড়াশুনো করছে, বা আমাদের পরে যেসব জেনারেশন আসবে যারা এখন অবধি পড়াশোনা তারা স্কুলে পড়ছে, যারা এখনও কলেজ পাস আউট হয়ে গেছে, তারা এখনও চাকরির জন্য খাটছে, তো তাদেরকে এরকমটা দেখতে হবে। এরকম আছে যে প্রচুর ছেলেমেয়ের বাবা মারা তারা প্রত্যেক মাসে ছেলে মেয়েদের পিছনে খরচা করে এক থেকে দেড় লাখ টাকা। আমার এটা মনে হয় যে এখনকার সমাজ যেটা হয়ে গেছে না, মানে চাকরিরও কোনো গ্যারান্টি নেই। কারণ এখনকার অনেক মেয়ের বাবারা তো আবার চাকরি ছাড়া ছেলে ছাড়া বিয়ে দেবে না মেয়েদেরকে। অনেক মেয়ের বাবারা গোদরে আছে, চাকরি ছাড়া ছেলেদের ছেলে ছাড়া তো মেয়েদেরকে বিয়ে দেবে না। ভাবো, এরকম যাদের প্রায় কত লক্ষ ছেলেদের চাকরি গেছে, তাহলে যেই মেয়ের বাবারা দেখেছিল যে ছেলের চাকরি আছে, এই চাকরিওয়ালা ছেলের সঙ্গে মেয়ের বিয়ে দেবো, তো এখন সেই সব মেয়ের কি অবস্থা, একটু তাদের ব্যাপারটা ভাবো। আর তারপরে আমি একটা কথা বলতে চাই যে আমার মনে হয় কি জানো তো, আমার মনে হয় যে ছেলেদের মেয়ের পিছনে প্রত্যেক মাসে লাখ লাখ টাকা খরচা না করে, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, এটা আমি তোমাদেরকে করতে বলছি না, আমার ওপিনিয়ন এটা, মোটামুটি একটা স্কুলে পড়াও যাতে ওর মধ্যে শিক্ষা জ্ঞানটা থাকে, মানুষের সঙ্গে ভালো ব্যবহার, মানুষের সঙ্গে কথা বলা, নিজের নামটা সই করা বা এই ফর্ম টর্ম ফিল আপ করা, এভরিথিং, মানে সব রকম জ্ঞান যেন ওদের মধ্যে থাকে। হ্যাঁ, এমন একটা উচ্চ শিক্ষিত বানানোর দরকার নেই, চশমা পরে সারা জীবন থাকবে, মানে শুধু বই বই বইয়ের এক্সপিরিয়েন্সই আছে, বাইরের এক্সপিরিয়েন্স তার মধ্যে একটুও নেই, শুধু বইটাই সে জানে, বাইরেটা একটুও জানে না, বাইরের জগৎটা জানে না, এরকমটা না। আমি বলতে চাইছি এমন এক্সপিরিয়েন্স করো যে সব বাইরেটাও জানবে, বাইরের জগৎটাও জানার দরকার আছে এবং পড়াশোনাও জানার দরকার আছে। ঠিকঠাক একটা ওরকম পড়াশোনা করাতে খুব একটা বেশি খরচা হবে না, ঠিকঠাক পড়াশোনা করিয়ে এবার যেই টাকাটা তুমি এতদিন এই দশ বছর বারো বছর যেই টাকা ইনভেস্ট করতে ওর পিছনে, মানে মাসে দু লাখ টাকা এক লাখ টাকা করে, সেই টাকা দিয়ে বারো বছর পরে ওকে একটা ভালো ব্যবসা বিজনেস খুলে দাও, ঠিক আছে? ওইখান থেকে বিজনেস করে মাসে এক লাখ টাকা ভালোভাবে চোখ বন্ধ করে আসবে, চোখ বন্ধ করে। তার থেকে ভালো তিরিশ হাজার টাকা চাকরির জন্য আমি লাখ লাখ টাকা খরচা করে, মানে এক একজন আছে প্রায় তিরিশ পঞ্চাশ এক কোটি টাকাও খরচা করে বিদেশে গিয়ে বিদেশে গিয়ে পড়াশোনা করে শুধু একটা তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকাটা চাকরির জন্য। ভাই এখনকার ইউটিউবাররা যারা একদম মূর্খ, কিছু জানে না, তারাও এক লাখ টাকা কামায় বর্তমান সময়ে, ঠিক আছে? তো তারা কিন্তু অত মূর্খ, তারা একদম মানে মানে ক লিখতে কলম ভাঙে, এরকম একটা ব্যাপার। অনেক ইউটিউবার আছে যারা এখন মূর্খ, তারা এখন থার নিয়ে ঘোরে, তারা এখন চার চাকা নিয়ে ঘোরে, অনেক আছে এরকম অনেক আছে। তো সেটাই বলতে চাইছি যে যে এত টাকা খরচা করে এখন যে সরকার, এটা যদি ভালো সরকার থাকতো তাহলে আমি বলতাম না, এখন ছেলেপেলেকে শিক্ষা দিয়ে, মানে শিক্ষা দীক্ষা দিয়ে ওদের একটা ভালো মানে চাকরি হবে, চাকরি হলে ওদের চাকরিটা একটা গ্যারান্টি থাকবে যে চাকরি আর কোনোদিনও যাবে না, যে যতদিন না ও তার আগের দিন অব্দি চাকরিটা থাকবে, ঠিক আছে? তো এটাই এটাই দেখো যে অব্দি যাতে চাকরিটা থাকে, তো সেটাই সেটাই এই জন্য এমন কোনো তো গ্যারান্টি দিতে পারছে না সরকার। দেখো এখানে সবাই তো আর অযোগ্য শিক্ষক না, অযোগ্য শিক্ষক না, এখানে অনেক যোগ্য শিক্ষকও আছে, যেসব যোগ্য শিক্ষকের চাকরি চলে গেছে, যারা কষ্ট করে পড়াশুনো করে খেটে চাকরি পরীক্ষা দিয়ে তারপরে পেয়েছে, তাদের চাকরি নেই, তাদের চাকরি চলে গেছে। আর যারা ওই যে পার্টির ঝান্ডা ধরে ঘুরে ঘুরে, তারপর মনে করো মেয়েরা এদিক ওদিক একটু এখানে এখানে ওখানে গিয়ে সময় টাইম পাস করে বা মানুষকে ভালো বিউটিফুল টাইম দিয়ে, ভালো ভালো নেতাদের বিউটিফুল টাইম দিয়ে চাকরি পেয়ে গেছে। আর ছেলেদেরকে তো তার বিউটিফুল টাইম দিতে পারবে না, তারা তারা বিউটিফুল মানি দিয়েছে, মানি মানি দিয়ে তারা একটা ভালো জায়গায় চাকরি পেয়ে গেছে, ঠিক আছে? এবার চাকরি পেয়ে গেছে মানে তার সে আগে পরে যতই মানে চাকরি পেলে কি বলো, চাকরি হলো এমন একটা জিনিস, চাকরি বড় কথা না, টাকা ইনকাম করলে তুমি আগে পরে যতই যা ইচ্ছা তাই করো, তো তো তারপরেও তুমি সমাজের কাছে একদম ফ্রেশ ছেলে, একদম পিওর ছেলে। এটাই বর্তমান সমাজের অবস্থা। এরকম আমরা অনেক দেখেছি যে যাদের বাবাদের এত তাদের দুর্নীতি আছে বলে শেষ করতে পারবো না, কিন্তু তারাই এখন সমাজে সব থেকে বড় মানে গণ্যমান্য ব্যক্তি, ঠিক আছে? কেন টাকা ইনকাম করেছে, এটাই হলো সব থেকে বড় কথা। দেখো এই সরকার এত চাকরি চুরি, এত কিছু করলো, এত লোকের চাকরি করলো, এত লোকের কান্না, তারপরে কিন্তু মানুষ এদেরই বেছে নেয়। আমি জানি না যে তারপরে মানুষ এদেরকে বেছে নেয় কেন। তারপরে দেখবে এই কুণাল ঘোষের ছবিতে কত লাইক, পার্থ পার্থ চ্যাটার্জি যে লোকটা জেলে গেল চাকরি দুর্নীতি, তার ছবিতে দেখবে কত comment, big fan big fan, like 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 comment, হাজার হাজার লাইক, হাজার হাজার কমেন্ট দেখবে তাদের ছবিতে, দাদা কি জিন্দাবাদ, দাদা কি জিন্দাবাদ বলে। তারপরে একদিন দুদিন দাদার পিছন পিছন গুড়গুড় করা, ঠিক আছে, গুড়গুড় করার পরে তো টুক করে কোনো একটা হসপিটালের সিকিউরিটি গার্ড, নাহলে কোনো একটা অফিসের দারোয়ান, যাদের একটু ভালো অবস্থা টাকা পয়সা থাকে তারা তাদেরকে চাকরি বা এরকম শিক্ষা। দেখো এরকম আমার একটা বন্ধু আছে, আমার সঙ্গে পড়াশোনা করতো, আমি তোমাদেরকে একটা বন্ধুর বিষয় শেয়ার করি। আমার সঙ্গে পড়াশোনা করতো, আমরা একই ক্লাসে পড়েছি, একই বয়স বলতে গেলে আমাদের, ঠিক আছে? কিন্তু ও এখন চাকরি করে স্কুলে। কিন্তু বিশ্বাস করো আমি তো খারাপ স্টুডেন্ট ছিলাম, বাট আমার থেকেও খারাপ স্টুডেন্ট ছিল। আমি খুব একটা পড়াশোনায় ভালো ছিলাম না, তবে আমার রেজাল্ট মার্কস খুবই ভালো ছিল, ঠিক আছে? কিন্তু এতটাও খারাপ স্টুডেন্ট আমি ছিলাম না, মানে মোটামুটি একদম স্কুলে যে ফার্স্ট বয় সেকেন্ড বয় বা খুব একটা সারাদিন বই টই নিয়ে পড়া ওইরকমটা আমি অত ভালো স্টুডেন্ট না, বাট আমি একদমই যে পচা স্টুডেন্ট তাও না, আমি ছিলাম মোটামুটি স্টুডেন্ট ছিলাম। বাট প্রাইভেট পড়তে যেতাম এক জায়গায়, ঠিক আছে? তখন আমি ক্লাস এইট নাইনে পড়ি, ঠিক আছে, এইট নাইনে পড়ি। ওই যে আমার বন্ধুটা ছিল, যে বন্ধুটা ও ওকে ওকে এভরি ডে মার খেত, ঠিক আছে, এভরি ডে মার খেত, মানে আমি চুপচাপ বসে থাকতাম ওর পাশে, আর আমার পাশে ও জম মার মারতো, ঠিক আছে? এবার সে এখন চাকরি করে স্কুলে, মানে বুঝতে পারছো ব্যাপারটা, মানে হাস্যকর হলেও সত্য কথা, এটা একদম মিথ্যা কথা বলছে না, সে হাস্যকর হলেও সত্য। এরকম অনেক আছে। আমি তো তাও কন্টিনিউ পড়াশোনাটা অনেক দূর আগিয়ে নিয়ে গেছি, ঠিক আছে? আর ও ওই নাইন টেন অব্দি পড়ে ওর ওই অব্দি ইতি, ঠিক আছে, কিন্তু স্কুলে চাকরি করে, ঠিক আছে, বুঝতে পারছো ব্যাপারটা? যাই হোক, তো এই হলো ব্যাপার। আর আমার ছোটোবেলা থেকে অ্যাকচুয়ালি কী বলতো, আমার কোনোদিনও চাকরি বাকরি করার ইচ্ছা ছিল না, আমার কোনোদিনও ইচ্ছা ছিল না যে আমি চাকরি বাকরি করবো। আমার ইচ্ছা ছিল আমি জীবনে কোনো ব্যবসা ট্যাবসা করবো, এরকম একটা ইচ্ছা ছোটোবেলা থেকেই ছিল আমার। তো যাই হোক, এটাই হলো ব্যাপার। তাই আমি আর ওই চাকরির দিকে অতটা ঝুঁকিনি, আর জীবনে চাকরি বাকরি ফর্মও ফিল আপ টিল আপ করিনি, ও ফিল আপ করেনি চাকরি, ও ও কোনো একটা কাজ বাজ করতো, ও কিছু কী কাজ করতো সব কিছু যদি আমি আমি ভিডিওতে এক্সপ্লেন করি তাহলে হয়তো একটু সমস্যা হয়ে যেতে পারে, তাই আমি সব কিছু আমার সব কিছু আমার ভিডিওতে বলতে চাই না। তো এটাই হলো ব্যাপার যে ও কোনো কাজ করতো, ঠিক আছে, কোনো কাজ করতো, সেই কাজ করাতে এখনও চাকরি করে, ঠিক আছে, এখনও চাকরি করে। এটাই হলো সব, এটাই হলো হাস্যকর হলেও কথাটা সত্য কথা। তোমাদের জানি অনেকের হজম হবে না, বিশ্বাস হবে না, কিন্তু এটাও সত্যি। আমি জানি তোমাদের ওখানেও এরকম অনেক আছে যে যারা একদমই কিছু জানে না, ঝান্ডা নিয়ে ঘুরেছে শুধু, তারা এখন চাকরি করে, নয়তো পৌরসভা, নয়তো কোনো একটা অফিসে, ভালো অফিসে, নয়তো স্কুলে, সরকারি দপ্তর থাকে যে কোনো দপ্তরে, সারা তারা এখন চাকরি করে। ভাবো ভাবো শিক্ষা কোথায় যাচ্ছে। তোমরা যে তোমাদের ছেলে মেয়েকে মিথ্যে কথা বলে শেখাচ্ছ যে বল পড়াশুনো করে যে গাড়ি ঘোড়া চড়ে, এই যে মিথ্যে কথা বলে শেখাচ্ছ যে পড়াশুনো করে তার এরকম রাস্তা রাস্তায় ঘুরে ঘুরে মাইক নিয়ে আন্দোলন করতে হবে, ঠিক আছে, তারপরে খাবার জুটবে না তার ঠিকঠাক হয়ে। আর যে পড়াশুনো করে না তার চাকরি থাকবে, চাকরি। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট আবার অন্য কোনো পর্বে অন্য কোনো টপিকে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানিও। আর হ্যাঁ, আজকে ভিডিওতে আমি লাইকটাকে রাখছি শুধু এই চাকরি প্রার্থীদের জন্য, মাত্র মাত্র তিনশো লাইক আর একশো কমেন্ট করে তোমরা আমাদের ভিডিওর পাশেই থাকো। যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এইরকম টাইপের প্রতিবাদী ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নাও। আবার পরে দেখা হচ্ছে, বাই বাই।